সঠিক ভোটারদের নাম বাদ গেলে রাজপথে নেমে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি মতুয়া সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার। রানিং ভোটার যাতে ভোটাধিকার থেকে বঞ্চিত না হন এই দাবিতে অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে জনসভা করা হলো ময়নাগুড়ি রোডে। শুধু তাই নয়, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে আগামী দিনে রাস্তায় আগুন জ্বালিয়ে আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি এখনো অবধি প্রচুর মানুষ আতঙ্কে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। শুধুমাত্র অন্য রাজনৈতিক দলের বিভ্রান্তিকর প্রচারে মানুষ আতঙ্কিত হয়ে রয়েছেন, আর তাতেই তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। যারা আতঙ্কিত হয়ে রয়েছেন তাদের তিনি বললেন, কোনোভাবেই যেন তারা আতঙ্কিত না হয়, তাদের পাশে মতুয়ার নমশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পরিষদ রয়েছে। এসআইআর হচ্ছে হোক, তাতে কোনো সমস্যা নেই, যদি রানিং ভোটারদের নাম বাদ যায় তার দায় নিতে হবে নির্বাচন কমিশনকে। জনসভার মধ্যে থেকে রাজপথে নেমে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিন ময়নাগুড়ি রোড দুর্গাবাড়িতে একটি জনসভার আয়োজন করা হয় মতুয়াদের নিয়ে।
রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় নেতা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায় থেকে শুরু করে আমাদের অঞ্চল সভাপতি বার্নিশ অঞ্চলের দেবদুলাল বৈদ্য এবং চেয়ারম্যান আমাদের জ্যোতিষচন্দ্র রায় থেকে শুরু করে ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা প্রদীপ রায় থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রধান উপপ্রধান সহ সমস্ত নেতৃত্ব।
সভা শেষে সংগঠনের পক্ষ থেকে একটি মশাল মিছিল করা হয়। মিছিলটি রোড দুর্গাবাড়ি থেকে শুরু হয়ে গোটা রোড বাজার এলাকা পরিক্রমা করে দুর্গাবাড়ি চত্বরে শেষ হয়। এদিনের এই সভায় রঞ্জিত সরকার ছাড়াও সংগঠনের ময়নাগুড়ি ব্লকের সভাপতি দেবলুলাল বৈদ্য সহ অন্যান্য নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন।
তার মূল উদ্দেশ্যটা যদি বলে দেন।
আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়েই আপনারা সকলেই জানেন যে এসআইআর শুরু হয়েছে এবং তার প্রক্রিয়া চলছে। আমরা মতুয়া নমশূদ্র উদ্বাস্তু সমাজের মানুষ ভীষণভাবে আতঙ্কিত যে সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে যাতে বাদ না পড়ে যায়। আমরা চিন্তিত এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যেভাবে বলছেন যে এক কোটি দেড় কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ থেকে তারা লিস্ট থেকে তাদের বাতিল করা হবে। অনেকে প্রাণ দিয়েছেন অলরেডি, অনেকে আত্মহত্যা বেছে নিয়েছেন এবং এতে একটা সমাজে একটা চরম প্রভাব রয়েছে। আমরা চাই যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ভোটাধিকার প্রয়োগ করেছেন তারা প্রত্যেকেই দেশের নাগরিক এবং তাদের তালিকা থেকে যাতে কোনো রকম তাদের নাম বাতিল না হয় সেই দিকে লক্ষ্য রাখা। এবং এতে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই যাচ্ছি। উদ্বাস্তু মতুয়া নমশূদ্র সম্প্রদায় তিন কোটি মানুষ যারা রয়েছে, বিশেষ করে ওপার বাংলা থেকে যারা পরবর্তী সময়ে এসে, তবুও এখানে পঞ্চাশ বছর ষাট বছর থেকে বসবাস করে অনেকের দু হাজার দুই সালের ভোটাধিকার তাদের নাম নেই তালিকায়, কিন্তু তাদের জমি জায়গা, ভোটার কার্ড, আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্টস আছে, তবুও তারা আতঙ্কিত যে যদি কোনো কারণে এই তালিকা থেকে তারা বাদ পড়ে যায় তাহলে মানুষগুলোর কি হবে। আমরা চাই এসআইআর হচ্ছে হোক, কিন্তু এসআইআর এর মাধ্যমে যাতে কোনো মানুষ এই ভোটাধিকার প্রয়োগ থেকে বাতিল না হয়। যদি বাতিল হয় তাহলে কিন্তু আমরা বসে থাকবো না। আমরা আগেও জানিয়েছি, বিভিন্ন জেলায় জেলায় আমাদের যারা উদ্বাস্তু মতুয়া সমাজের মানুষ তারা রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে, বিভিন্ন রাজপথে আমরা আন্দোলন করছি। আমরা চাই যে এর একটা সুষ্ঠু সমাধান হোক এবং আমরা আজকেও উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলা তথা এই ময়নাগুড়ি শহরেও এখানেও অনেক অসংখ্য মানুষ এখানে আজকে উপস্থিতি। সবাই আজকে এখানে একটা সবার মধ্যে একটা চিন্তার বিষয় রয়েছে যে আমরা আজ পর্যন্ত জানতে পারছি যে চোদ্দ লক্ষ মানুষকে অলরেডি তালিকার থেকে বাতিলের প্রক্রিয়া চলছে। এটা কোথায় গিয়ে দাঁড়াবে আমাদের জানা নেই। তবে আমাদের আন্দোলন, গণ আন্দোলন আমরা তৈরি করব। মানুষের অধিকার হনন করা যায় না। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এই এলাকারও অনেক চাষি মানুষ যারা দেশভাগের বলি হয়ে এখানে ষাট সত্তর বছর থেকে স্থায়ীভাবে বসবাস করছে, হঠাৎ করে তাদেরকে এইভাবে ভোটাধিকার থেকে কোনো মতে বাতিল করা যাবে না। আমরা আন্দোলনে সামিল হয়েছি এবং আগামী দিনে আমরা দেখব, আমরা আমরা পর্যালোচনার মধ্যে রয়েছি। যদি আমরা দেখি যে আমাদের একটা পরিবার বা একটা ভোটার যদি লিস্ট থেকে বৈধ ভোটারকে বাদ করা হয়, তাহলে কিন্তু আমরা আগুন জ্বালিয়ে বিক্ষোভ এবং গণ আন্দোলন এবং যা যা সিদ্ধান্ত নেওয়ার আমরা সাংগঠনিকভাবে নেব। তিন কোটি মানুষ তারা রাস্তায় থাকবে।
সাধারণ সাধারণ মানুষকে কি বার্তা দেবে আপনাদের সমাজে?
আমরা সবাইকে এটাই বার্তা দিতে চাই যে কেউ যেন ভয়ে আতঙ্কিত হয়ে আত্মহত্যা না করেন। আমরা তাদের জন্য সবসময় আছি। আমরা অতীতেও ছিলাম, এর আগেও আধার কার্ড বাতিল করা হয়েছিল। আমরা কলকাতা রাজপথে সমস্ত রাজ্য থেকে সব প্রতিনিধি নিয়ে আমরা আম্বেদকরের পাদদেশে আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম এবং এক ঘন্টার মধ্যেই আবার আধার কার্ড চালু হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে আগামী দিনে যাতে এটা না হয়, আমাদের পরিষ্কার বার্তা যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন, যাদের জমি জায়গা আছে, বাড়ি গাড়ি আছে, যাদের ছেলে পেলেরা ছোট শিশুরা স্কুলে পড়াশোনা করে, যারা চাকরি করে, যারা ব্যবসা বাণিজ্য করে, যারা জমি জায়গা চাষ করে খায়, সাধারণ মানুষ শান্তিপ্রিয়, তারা বসবাস করছে স্থায়ীভাবে, কোনো রকম অশান্তি নেই। কিন্তু এই এসআই এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে একটা বড় ধরনের আতঙ্ক মানুষের মধ্যে কাজ করছে। আমরা কখনো দেখতে পাই এনআরসি, কখনো দেখতে পাই এনআরপি, কখনো দেখতে পাই সিএ, কখনো আবার এই এসআইআর। এই যে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মানুষকে আতঙ্ক ধরানো হচ্ছে, আমরা চাই যে মানুষ মুক্তি পাক। মানুষকে এভাবে হয়রানি করলে মানুষের মধ্যে একটা বড় আতঙ্ক এবং একটা কুপ্রভাব রয়েছে, যাতে এটা কেউ এই মানে আত্মহত্যা কেউ বেছে না না নেন, তার জন্য আমরা সবাইকে সতর্ক করছি। আমরা দেখছি আগামী কয়েকদিনের মধ্যে এই প্রক্রিয়া সমাপ্ত হবে, তার পারিপার্শ্বিক কি পরিস্থিতি তৈরি হয় তার উপরে ভিত্তি করে আমরা গণ আন্দোলনে সামিল হব। ধন্যবাদ।
আজকে আমরা এখানে আমাদের সাংগঠনিক যারা রয়েছেন, সকালের তদারকি আমাদের রঞ্জন মজুমদার সাহেব আছেন, আরো অনেকে আছেন এখানকার, আমাদের বিক্রম বাবু রয়েছেন এবং আরো অনেকে রয়েছেন, লোকালেও আমাদের নেতৃত্ব রয়েছেন, শিবশঙ্কর বাবু রয়েছেন এবং মনোজ বাবু রয়েছেন এবং আমাদের আরো নেতৃত্ব সবাই আছেন, জয়চাঁদ বাবু রয়েছেন। আমরা সবাই মিলে আজকে এখানে একটা বার্তা দেব। বার্তা দেওয়ার পরে আমরা আজকে এখানে একটি পদযাত্রার মাধ্যমেও এলাকাবাসীকে আমরা বার্তা দিতে চাই। ধন্যবাদ।